দর্শক, প্রচুর পরিমাণ গরুর কালেকশন কিন্তু এই হাটে আজকে দেখা যাচ্ছে। এই যে এইখানে এই যে মনে হয় দাম দর একটা মনে হয় চলতেছে, দাম দর একটা মনে হয় যে চলতেছে। আঙ্কেল একটু একটু বলেন, আপনি তো কিনতে আসছেন গরু নাকি?
কথা বল। জি হ্যাঁ হ্যাঁ জি,
কিনতে আসছেন, তো আপনার অনুভূতি কেমন?
খুব আনন্দ লাগতেছে, খুব আনন্দ লাগতেছে।
এই বিশ্রী কাদার মধ্যে আসে আনন্দ লাগতেছে?
এই অনুভূতি অন্যরকম অনুভূতি।
কেন
তুলনামূলকভাবে আজকে গ্রাহক কম, গরু কেনা বেচা আছে যে খুব কম, মানে যারা কিনবে তাদের খুব আনন্দ লাগতেছে, খুব আনন্দ লাগতেছে।
কম? তাদের জন্য ভালো হচ্ছে, যেহেতু দাম যেহেতু মানে কম আছে নাকি একটু কম।
আর একটু কম, তারপরেও আছে কি বিষয়টা আছে যে যে ওয়েদারে থাকুক না কেন এর ভিতরে দারুণ আনন্দ উপভোগ করতেছি আমরা সবাই।
হ্যাঁ, যদি টানা রোদ হইতো তাহলে কিন্তু কষ্ট হতো সবার, একটু কাদার জন্য ঝামেলা হচ্ছে।
হ্যাঁ কষ্ট হইতো, আরো আনন্দ লাগতেছে, গ্রামের মানুষ না, এদের ভিতরে সুখ।
ও দর্শক দেখলেন, এই যে আঙ্কেল কিন্তু এর ভিতরে সুখ খুঁজে নিয়েছে। তো আঙ্কেল ইনশাল্লাহ গরু নেওয়ার জন্য আসছেন যেহেতু গরু হয়ে যাবে, অবশ্যই দোয়া করবো।
যে হ্যাঁ দোয়া করেন, আপনি দোয়া করেন।
আর আপনিও আমার জন্য একটু দোয়া করেন যাতে আমি যে চ্যানেলটা চালাচ্ছি এটা যাতে একটু ভালো কিছু হয়।
ধন্যবাদ ধন্যবাদ।
ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ।
ঠিক আছে, কাদা তো সমস্যা,
ইনশাল্লাহ চাচা চেষ্টা করবো। আর ঠিক আছে, ভালো থাকেন তাহলে।
কাদা জন্য
হ্যাঁ ঠিক আছে,
আমার হুজুর আছে, আমাকে গার্জিয়ান।
আনন্দের বিষয় তো, আনন্দের বিষয় তো কাদার জন্য তো আনন্দ ঘুরে যাচ্ছে আমাদের, খুব একটা আনন্দ লাগেছে খুব।
সেটাই তো। ঠিক আছে আঙ্কেল,
হ্যাঁ ভালো, দয়া করি ভালো থাকুন, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে কিন্তু আমি আঙ্কেলদের অনুভূতিও জানালাম, তারা হাটে এসে কি দেখি অবস্থা তাদের, তারা খুবই খুশি। যতই কাদা হোক তার মধ্যে দিয়েও কিন্তু এনারা এই হাটে এসে খুশি, গরু কিনতেছে, দেখতেছে। এবং বেচা বিক্রি কেমন হচ্ছে? বেচা বিক্রি একটু কম আছে, কিন্তু গরু কিন্তু হিউজ পরিমাণ গরু কিন্তু এই হাটে উঠেছে কুরবানির আগ মুহূর্তে। এইখানে যার একটা সুন্দর এই যে একটা সাইওয়াল দেখতে পারতেছেন, গায়ে হাত দেওয়া যাবে না, ভয় পাচ্ছে। তো এই যে গরুটা, ভাই আপনার গরু কত যাচ্ছেন এটা?
চাইছি ভাই 75, 1,75,000, 5.5 মণ।
1,75,000। ওজন কেমন আছে? 5.5 মণ ওজন আছে।
হ্যাঁ,
1,75,000। বেচা বিক্রি কেমন হইলে হবে?
65-66 বিক্রি করবো।
65-র মধ্যে হলে বিক্রি করে দেবেন। তো দর্শক দেখলেন, সুন্দর একটা গরু কিন্তু এই ভাই 1,65,000-র মধ্যে হইলে বিক্রি করে দেবে। তো ভাই এখন পর্যন্ত দাম কতটুকু উঠেছে?
কই 60 ভাঙতি বলছে সবাই,
60 ভাঙতে বলতেছে, কিন্তু তাতে তো আপনার বুঝ মতো হচ্ছে না।
আপনার হচ্ছে না।
তো ঠিক আছে, যতক্ষণ বুঝ মতো না হয় হোক, আর হাটের তো আর বেশি টাইমও নাই নাকি, আর সামনে তো আরো হাট আছে।
চেষ্টা করি, হয় চেষ্টা করি, না হলে কমে সময় আছে।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ ভাই, ওয়ালাইকুম।
দর্শক, আপনাদেরকে আমি এই হাটের খুব সুন্দর সুন্দর গরুগুলোর দাম দর জানানোর কিন্তু চেষ্টা করতেছি। এইখানে এই যে একটা সুন্দর শাহিওয়াল গরু এই যে আঙ্কেল নিয়ে এসেছে বিক্রি করার জন্য। আঙ্কেল ভালো আছেন?
আল্লাহ বাঁচায় রয়েছে কাকা।
এই যে গরু একটা নিয়ে আসছেন আপনি, এটার ওজন কতটুকু আছে?
এগুলোটা ওজন আছে 7 মণ
7 মণ ওজন আছে। এটা দাম দর কেমন চাচ্ছেন আপনি?
কাকা। চা দাম 250।
তার 2,50,000 টাকা।
2,50,000 টাকা।
বিক্রি কেমন হইলে হবে গরু?
কাকা বিক্রি করবো গরুটা 20,000 হলি।
20,000 হইলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ, 20,000 হলি ব্যস্ত।
দর্শক এই যে দেখতেছেন মাশাআল্লাহ, এর যে ইটা, এ তো জাস্ট দেখার মতো এক কথায় বলা যায় নাকি?
হ্যাঁ, দেখার মতন একখান গরু কাকা।
সুন্দর একটা গরু।
হ্যাঁ
কুরবানির জন্য এই গরুগুলো কিন্তু মানুষ বেশি পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ, কুরবানির জন্য এই গরুগুলো বেশি পছন্দ।
আপনারা তো বিভিন্ন খামার বাড়ি এসব জায়গা থেকে এগুলো সংগ্রহ করেন, বাড়ির থেকে বেশিরভাগ নেন, গ্রামের বাড়ির থেকে।
খামারের থেকে কিনি না, আমরা বাড়িতে ঘুরে ঘুরে কিনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রাম ভালো গরু।
বলা যায় ভালো গরু এক কথায়। তো এই ধরনের গরু যদি আপনাদের কাছ থেকে কোনো দর্শক নিতে চাই, ধরেন এই গরুটাই কোনো দর্শকের পছন্দ হলো, আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে, ওইটা কি বলা যাবে?
আমার ফোন নাম্বার আছে কাকা। হ্যাঁ, 017396981।
একটু বলে দেন। দর্শক আপনাদেরকে আমি আঙ্কেলের নাম্বারও দিয়ে দিলাম। এত সুন্দর গরুটা যদি আপনাদের পছন্দ হয়ে যায় তাহলে আপনারা
হ্যাঁ, কেউ নিতে চায় আমার সাথে যোগাযোগ করতে পারে, কোনো সমস্যা নেই।
এই আঙ্কেলের সাথে যোগাযোগ করলে আপনারা এই গরুটা সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। ঠিক আছে, আপনারা দেখতে পারতেছেন আমরা এখন দাঁড়িয়ে আছি একজন ব্যাপারী কাকার কাছে।
হ্যাঁ
কাকা, হাটের যে এই ভয়ানক পরিস্থিতি, আপনার অনুভূতিটা একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ, খুব বেচা কেনা খুব ভালোই হচ্ছে, সমস্যা নেই।
বেচা বিক্রি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হচ্ছে।
আপনি কয়টা নিয়ে আসছেন গরু আজকে?
আমি জানো 6টা, হ্যাঁ 6টা নিয়েছি।
6টা নিয়ে আসছেন। ওই কত, কোনগুলো একটু দেখান।
এই যে এই লালগুলো, এই যে লালগুলো সব লাল, হ্যাঁ সব আমার সব।
এই লালগুলো আপনার? এই ওই যে ওই পাশে একটা দেখা যাচ্ছে, ওইটা কত যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা হ্যাঁ, ওটার দাম চাচ্ছি 160।
160।
হ্যাঁ হ্যাঁ, বলেন, বলে করে নিতে হবে।
বেচা বিক্রি কেমন হলে হবে? মানে আপনি কেমন হলে দিবেন?
হ্যাঁ এখন ওটা বলে করে নিতে হবে, আনন্দ হবে না তো।
দর্শক আঙ্কেল অত বুঝতেছে না, অর্থাৎ ওনার কাছে বলতে হবে দাম, সেভাবে ক্রেতারা যেভাবে বলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, ওইভাবে বিক্রি করেন, ইনশাআল্লাহ আপনার গরুগুলো বিক্রি হোক এই কামনাই করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুদা হাফেজ।
তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম।
দর্শক আপনাদেরকে আমি সুন্দর সুন্দর বেশ কয়েকটা ষাঁড় গরুর দাম দর এই হাট থেকে জানানোর চেষ্টা করেছি। প্রত্যেকটা গরু এই হাটে কিন্তু দেখার মতো কিছু গরু এই হাটে কিন্তু আছে। এইখানে কিছু ব্যাপারী আঙ্কেলরা এই যে আছে।
কি বলো?
ভালো আছেন? ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
হাটে খদ্দের নেই।
কোনো খদ্দের নেই
দর্শক
এই মাসিম ভাইয়ের এই দুটো গরু। দে ভাই দাঁড়ান, এই সোজা দাঁড়ান।
এই যে দেখতেছেন
ক্যামেরা ওই পাশে ধরতে পারেন, ক্যামেরা ওই পাশে ধরেন। আমাকে
জি
লস হচ্ছে সে কথা সে কথা এখন।
দর্শক
ভাই, এই দুটো গরু নিয়ে আসি, তো দুই গরু 40,000 মাইরে দাম হচ্ছে।
40,000 কমে
হ্যাঁ 40,000 কমে।
কত হচ্ছে?
ব্যাপারী সব মারা যাচ্ছে ভাই,
350 দাম করছে।
ব্যাপারী মারা যাচ্ছে না ভাই,
350 দাম করছে।
ব্যাপারীর
ব্যাপারের লোকসান আছে।
ওই একই কথা ভাই, যে লোকসান সে মারা একই কথা।
এই লোকসানটা কেন হচ্ছে?
কেন হচ্ছে?
গৃহস্থের বাড়ি টাকা আছে,
আকিরিতা নাই, হাটে কিনিতা নাই
ও, হাটে ক্রেতা নাই এই কারণে। এত সুন্দর সুন্দর গরু এই হাটে মানে বৃষ্টির কারণে একটু বেশি ঝামেলা হয়ে গেছে নাকি?
14 না কেউ কিনি। ইংরেজিতে কথা বলে দেন, ইংরেজিতে কথা বলেন
বৃষ্টির কারণে, বৃষ্টির কারণে। তারপরে
দুইটা বিক্রি কেমন হবে?
বোধা
ওই দুইটা বিক্রি হবে 350, 3,50,000।
3,50,000 টাকা। দর্শক আপনারা দেখলেন আঙ্কেলরা কিন্তু বলা যায় গরু বিক্রি করতে এসে এক কথায় বলা যায় যে তারা লসের সম্মুখীন।
কোনো বিক্রি নেই।
এত কষ্ট করে গরুগুলো নিয়ে আসছেন, উচিত ছিল গরুগুলো যাতে বিক্রি হয়ে গেলে আপনাদেরও ভালো লাগতো, আমাদেরও ভালো লাগতো।
অবশ্যই অবশ্যই
একটা গরু বিক্রি হলে আমাদেরও ভালো লাগে। তো আপনাদের জন্য দোয়া করা ছাড়া তো আর কিছুই আমাদের করার নাই।
অবশ্যই,
তো দোয়া করি আপনাদের গরু যেন বিক্রি হয়ে যায় আর আপনারা ভালো একটা লাভ করেন, ভালো একটা প্রফিট করেন, এই দোয়া অবশ্যই থাকবে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা বাবা, আলহামদুলিল্লাহ বাবা, তোমার ফি আমানিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে? আচ্ছা, ভালো থাকেন তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক,
কি সেন্টারে
আছে YouTube channel Agro Knowledge BD, YouTube channel, হ্যাঁ
তা তোমাকে চ্যানেলের নাম?
Agro knowledge BD, একটু বড় নাম।
নলেজ।
দর্শক, আপনারা দেখতে পারতেছেন হাটে কিন্তু প্রচুর গরুর কালেকশন আজকে দেখা যাচ্ছে। দর্শক, আমি আপনাদের জন্য কিন্তু সেই দুপুর থেকে ভিডিও করতেছি এই হাটে। তো এই হাটে কিন্তু আজকে প্রচুর গরু উঠেছে আর কাদা আছে, তার ভেতরেও কিন্তু আমি আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করতেছি। এত গরু দেখে, অর্থাৎ ভিডিও এত গরু দেখে আমার কিন্তু মনে হলো যে ভিডিও না করে কিন্তু থাকা যায় না। তো তারই ধারাবাহিকতায় আমি এই যে হাটটা এখন আছে, এটা কিন্তু ভাঙ্গুড়া গরু ছাগলের হাট, আমার পুরো ভিডিওতে আপনারা দেখেছেন। তো পরবর্তীতে আমি আপনাদেরকে যশোরের বিভিন্ন হাটের ভিডিও নিয়মিত দিতে থাকবো ইনশাআল্লাহ। যেহেতু সামনে কুরবানি আসতেছে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা নিয়মিত হাটের বিভিন্ন ভিডিও এবং ফুটেজ নিয়মিত পেতে থাকবেন এই চ্যানেলে। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।